Welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি।
আজকে আমরা সবাই বাইরে থেকে কাজ করে, বিশেষ মার প্রথমে গেছিল মার বাবা, ওকে প্রথমে মা বাবা যাওয়ার পরে পরে দেখলো যে আমাদেরও প্রয়োজন এই কাজটাতে, তাই আমাদেরও নিয়ে আসলো। কাজটা কমপ্লিট হলে আমরা আশা করি আপনাদের বলবো কি বিষয়। এখন আমরা খাবো আশা করি। মার দেখতেছে কি নেওয়া যায়।
কি জানি কি করতে
আমারে দে, আমারে দে। আমি এখানে খাইতেছি, কিন্তু আমি এখানে এসে আমি অন্য খাবার খাইতেছি।
আমিও খাইছি একটা।
আমি প্রচুর খাদক হয়ে যেতেছি, আমি আর মোটা হয়ে গেছি।
না কেন?
খাওয়ার সময় সবকিছু বাদ দিয়ে দিয়েছি। আমি বুঝি না একটা বিষয়, আমি ছোটোর থেকেই অন্যরকম হয়েছি, মানে যেটা ইউনিক আমার সবসময় সেটাই ভালো লাগছে। এইভাবেই আমারে বড় করছে যে সবগুলা chips আমার ওগুলা খাওয়া যাবে না, লেইস চিপস খাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, যে যে কোনো ড্রিঙ্কস খাওয়া যাবে না, আড়ঙের milkshake খাইতে হবে, ওকে ফাইন, সব কিছু মানলাম।
আমারও বলছে এরকম।
এখন বড় হওয়ার পরে দেখি আমি গান শুনি টেইলর সুইফটের, নাইলে বলিউডের, নাইলে ভালো ভালো সিঙ্গার যারা তাদের, আর বাংলাদেশি গান শুনি না।
এই তুই এতক্ষণ লম্বা করে করছিস, আমি
না, ও ব্যাগ করছে।
এখন দেখি যে এরা গান শুনে সাকিব খানের। কি ভাই, কেন ওই আড়ঙের milkshake খাওয়াইছে, এগুলা কেন করছে?
আবার চালু করছে বাবা।
আমার প্রাণের milkshake খাওয়াইতো বাংলাদেশি আরো ভালো, আড়ংও বাংলাদেশি কিন্তু প্রাণ খাওয়াইতো।
এই
সাকিব খান বাংলাদেশি, এখন সাকিব খানও বাংলাদেশি, প্রীতম হাসানও বাংলাদেশি। সাকিব খানের লেভেল আর প্রাণের লেভেলটা এক, আবার তাহসানের লেভেল আর আড়ঙের লেভেল এরা হলো এক। তাহসানের গান শোনো তোমরা, শুনলে তো শুনবা না। এখন কি ফাগুন মাস
আমি
এইটা বর্তমানে পপুলার গান,
এগুলা কি ভাই?
আলো আলো আমি
পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে কুক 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 করে নাই।
তোমাদের উচিত টিকটক করা, টিকটক করা।
আমি একবারও করি না। আরে টিকটকার হয়ে গেছে মা অলরেডি,
আমিও টিকটক করি, কিন্তু তোমাদের উচিত টিকটক করা।
এই মেয়ে কোন আমলে টিকটক করছে, তারপরে মধ্যেখানে সব স্টপ, আমি তারপর টিকটক হয়ে কইরা ফেলছি।
আবার আবার শুরু করছে।
হায় রে,
আরে মার পছন্দের ভিডিও গান ছাড়ছে। যাও যাও মা বাইরে যাও।
স্যুপ আসে নাই, সস খাইতেছি।
এটা কি ছিল মানে ক্রিঞ্জ।
ঝাল।
আজকে প্রথম 60
এইটা আমি ক্রিস্টিনার কাছ থেকে শিখছি।
আমি খাদক
আর বসার সঙ্গে সঙ্গে দেখি ঘপাত করে এক চামচ খাইয়া ফেলছে।
গাইজ, আমি জানি না মানুষ অনেকে ভেবেছে আমি রিয়েল লাইফে প্রচুর খাদক,
সিবাইয়ের করা তো বারবল যেন লাগবে না কি?
ঝাল আছে অনেক।
না না এসব খাই না, তোমাদের মতন আনসোশ্যাল না।
খুব সোশ্যাল। বাড়িতে যে ফ্রিজের থেকে ঠান্ডা খাবার ওইটা।
হ্যাঁ ওইটাও অন্য বিষয়। তো আমরা চলে এসেছি।
আমাদের ক্যামেরা মোটামুটি এখন রেডি, কিন্তু খাবার এসে পৌঁছায় নাই।
থালা বাটি নড়াচড়া করা কি এখন সম্ভব?
ওখানে রাখলে 60 FPS হয়, আমি এমনি হাতেই রাখ ধরি।
না বাড়বে।
শুরু গাইস, সসটা দিয়ে আর লঙ্কাটা দিয়ে মিশানোর পরে যখন খাইছি একদম টেস্টি লাগতেছে অনেক, এমনিও ভালো আছে অনেক খাইতে। তো বলছে প্রন ছিল না ভিতরে অ্যাকচুয়ালি। আচ্ছা ওনারা দেখতেছে, ওনারা চলে আসছে আমাদের
একটা এরকম চারটা আসবে।
না, ডিলে একটু হবে, খাবার ভালো যত ডিলে হয় তত ভালো। খাবো আমি এখন একটাও খাইনি, আমি খালি ভিডিওই করে যাচ্ছি। এক্সপেন্সিভ পড়তো কিন্তু
তিনটা। সস।
এই যে মেয়োনেজ চলে আসছে আমাদের, এই যে the main thing.
Mayo দিয়া এই যে ওয়েজেস খাও,
মেয়োটা টেস্টি লাগতেছে। ড্যাম আবার সে লাগতেছে মারাত্মক। তুমি কি রাইসই খাই যাবা?
জোস এটা। এটা খাও,
দেখো
হুম।
খাও।
একটু কোক ট্রাই করি।
আলু।
ওনাদের মেয়োটা অনেক ঠিক দেখছি এরকম। হ্যাঁ,
টমেটো দিয়ে ট্রাই করি। ভালো হয়েছে, মেয়োটাই ভালো লাগছে। আসলে মেয়ো ছাড়া কিছুই ভালো লাগে না।
না মেয়ো ফেও
মেয়োনিজ
মেয়োনেসের শর্ট ফর্ম মেয়ো।
স্যালাডটা ট্রাই করি।
আমার তো স্যুপ খাই, এটা খাই পেট ভরে গেছে, দুইটা নিলেই ভালো হতো।
এখন বলো তাই তো মেইন টাইমে বলো নাই। আচ্ছা আমি শুরু করলাম।
করো, কেউ মানা করছে?
বাবা নিবে না আমাদের জন্য?
করবে, কোকটা করবে।
খা।
ভিডিও বন্ধ করে অনেক।
দুষ্টু কোকিল ডাকে রে,
আরে
রে কি খবর?
তুফান তুফান মিমের কোনো খবর নাই।
মিমরে খুঁজতে যাই, মিমরে খুঁজে পাই।
গাইস খাবার দাবার কি হয়ে গেল, তছনছ সবকিছু।
যতবার আমি কথা করতে চাই
স্যুপটা ভালো ছিল আর ওয়েজেসটা ভালো ছিল।
স্যুপটা ভালো ছিল আর ওয়েজেসটা ভালো ছিল।
vegetable ছিল সব থেকে জঘন্য।
ক্যাপসিকাম
আর ইয়ে ওগুলো ক্যাপসিকাম না, ক্যাপসিকামের দাম আছে। ওগুলো হলো ইয়ে ওই যে কি জানি কয়, আমরা ডিম দিয়ে ভাইজা খাই,
ব্রোকলি।
চন্দ চিচিঙ্গা,
চিচিঙ্গা।
শ্রীচন্দন।
চিচিঙ্গা ক্রিস্টিনা তো ভালো নাম জানে। চিচিঙ্গা আর কি কি দিয়া বানাইছে, জঘন্য সব আইটেম।
কি রে, কি খাইতেছে সব?
আর ইয়ে সিজনিংয়ের মধ্যে মাংস এই পর্যন্ত পাই নাই, আর সবজির মধ্যে 2-3 টুকরা মাংস পাইছি এই পর্যন্তই।
আমিও পাইছি।
আমি বলি ভালো ছিল শুধু ওয়েজেসটা বেস্ট ছিল।
ওয়েজেসটা বেস্ট ছিল। আর রোল ট্রাই করি আমরা।
চুপ থাক। স্যুপটা ভালো ছিল, ওয়েজেসটা ভালো ছিল, আর ক্যাশনাট সালাদ ছিল ভালো, আর কিছুই ভালো ছিল না।
মেয়োনিজটা ভালো ছিল। মেয়োনিজটা ভালো ছিল।
আর এই যে রোলগুলো ট্রাই করতে পারিনি
মানে মেইন
মেয়োনিজ,
আমরা।
আইটেম যেগুলো সেগুলাই বাজে ছিল।
মেয়োনিজ
চুপ থাকো, মেয়োনিজ তো ভালো ছিল। রাইস
মেয়োনিজ কি কোনো আইটেম?
মেইন আইটেম যেগুলো সেগুলো বাজে ছিল, যেমন ভেজিটেবল একটা মেইন জিনিস, এটা বাজে ছিল। চিকেন আইটেম এটাও বাজে ছিল।
ওভারঅল 50-50 বলা যায় আসলে।
না, 50-50 না,
না,
50-50 না।
আরো কম, আরো কম।
60-40, 60-40।
স্যুপটা আর রাইসটা ভালো ছিল, আর কিছুই ভালো লাগে
কি কয় ওয়েজেস বলে ভাল লাগেনি আমার, সেই লাগছে মেয়োনেজ দিয়ে খাইতে।
না। ও ওয়েজেস তো মেয়োনিজের জন্য ভালো লাগছে, ওয়েজেস ভালো লাগে না।
ওয়েজেস ছাড়া কখনো, মেয়োনেজ ছাড়া কখনো ওয়েজেস খাওয়া পুরো লস।
কিন্তু ওয়েজেস তো মচমচা হবে, এটা তো মচমচা না,
গাইস ঝগড়া করতেছে দুইজন।
আচ্ছা এটা খাই, এটা খাইলে হয়ে যাবে, এটা যদি
খচখচা।
না না, তোমার এখন খাওয়া লাগবে না।
খাই।
আজকের দিনটা হাসি আনন্দে বেশ ভালো কাটলো। অনেক ভিডিও ছিল যা সম্পূর্ণ দেখানো সম্ভব না, তো এইভাবে শেষ করতে হচ্ছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।